কেন হল ছাড়বো আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট সরকার এখানে নাক গলাই দাই পারে না দে হ্যাব নু রাইট উনাদেরকে সতর্কবাণী করতেছি বাপ বাঁকে মাঠে নামাইন না শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইন না এগুলো তো যুবক বৃদ্ধদেরকে মাঠে নামাইন না রক্ত ভেসে যাবে কিন্তু আপনারা মানে আপনারা নিজেরাই কুলকিনারা পাবেন না আমরা কেন হারবো আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি আমরা বলিনি এই কোটা বাতিল করেন আমরা বলছি সংস্কার করেন মুক্তিযোদ্ধাদের জন্য পঁয়ষট্টি কেন কেন এত পাঁচ পার্সেন্ট রাখেন না ঠিক আছে ওনারা আমাদের জন্য করছে ভুয়া মুক্তিযোদ্ধায় ভরে গেছে দেশ কোথায় সেই হিসেব মুক্তিযোদ্ধারা কোথায় যেসব মুক্তিযোদ্ধারা আছে উনারা কই উনারা কেন এসে বলে যে না আমরা এগুলো চাই না আমরা মেরে বের হবো লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে আমরা লাশ হয়ে বেরবো ওখান থেকে বহু সুযোগ ছিল পিছনে ফিরে আসার এখন আর পিছনে যাওয়ার রাস্তায় নেই পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি